আমাদের প্রত্যেকের জীবন নিয়ে কত অভিযোগ, আমার এটা নাই, আমার ওটা নাই, আমার এটা হচ্ছে না, আমার ওটা হচ্ছে না। কিন্তু বাস্তবিক অর্থে সুস্হতা যে কত বড় একটা নিয়ামত, সেটা আসলে অসুস্থ না হলে বোঝা যায় না। গত তিনে মে আম্মু অসুস্থ হওয়ার কারণে তাকে ঢাকা হসপিটালে এডমিশন করা হয় এবং গত ষোলো মে তাকে হসপিটালে থেকে রিলিজ দেওয়া হয়। এই যে তেরো দিন, এই তেরো দিন আমি হসপিটালেই ছিলাম এবং হসপিটালের যে পারিপার্শ্বিক একটা অবস্থা সেটা আমি একটু অবজার্ভ করার চেষ্টা করেছি। এখানে দেখেছি আমি যে কেউ হয়তো মৃত্যুর যন্ত্রণায় কাতরাচ্ছে, কেউ সুস্থ হয়ে বাড়ি ফিরছে, কেউ মারা যাচ্ছে এবং তাদের যে আত্মীয় স্বজন হসপিটালে এসেছে প্রত্যেকের মধ্যে একটা দুশ্চিন্তা ভাব, কান্না কান্না মুখ মুখ এবং তাদের মধ্যে যে হতাশার প্রতিচ্ছবি আমি দেখেছি সেটা আমার হৃদয়কে স্পর্শ করেছে। এখানে আসার পরে মনে হয়েছে আমাদের আল্লাহ তাআলা কত ভালো রাখছেন জন্য আমরা এখনো চলাফেরা করে খাচ্ছি, চলছি। আল্লাহ তাআলা আমাকে এখানে যারা হসপিটালে এডমিশন আছে তাদের থেকে কত ভালো রেখেছেন। এখানে আমাদের প্রত্যেকের জীবনে অনেক হতাশা, দুর্দশা প্রত্যেকের থেকে থাকে, এটা বাস্তবিক জীবনে থাকবে, এটা স্বাভাবিক। কেউ যদি হসপিটালে এসে তাকে অসুস্থ হবে না, হতে হবে না, যদি একবার ভিজিট করে যায় সে আসলে বাস্তবিক অর্থে বুঝতে পারবে আল্লাহ তাআলা তাকে কত ভালো রেখেছেন এবং আল্লাহ তাআলা তাকে কত বড় একটা নিয়ামত দান করেছেন। এখানে আল্লাহ তাআলা আমরা চারপাশে চলাফেরার ক্ষেত্রে দেখি যে অনেকের হাত নাই, পা নাই, কেউ তিন বেলা খেতে পারছে না। এর থেকে আল্লাহ তাআলা আমাদের কত ভালো রেখেছেন। আসলে আল্লাহ হচ্ছে উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ যাই করেন প্রত্যেকে প্রত্যেকটা জিনিসের পিছনে আল্লাহর একটা পরিকল্পনা থাকে এবং সে পরিকল্পনা মাফিক তিনি প্রত্যেকটা কাজ করে থাকেন। এবং আল্লাহ তাআলার কাছে আমাদের কৃতজ্ঞতা করা উচিত প্রত্যেকের যে আল্লাহ তাআলা আমাকে এখনো সুস্থ রেখেছেন। সুস্থতার উপরে আসলে কিছু নাই এবং সুস্হতা যে আল্লাহ তাআলা আমাদের দান করেছেন এই জন্য আল্লাহ তাআলার প্রতি আমাদের কৃতজ্ঞ থাকা উচিত যে আমি এখনো সুস্থ সবলভাবে চলতে চলাফেরা করে খাচ্ছি, চলছি, আমি অসুস্থ নাই। এটা আসলে এখানে এসে আমার উপলব্ধি হয়েছে। তো কেউ যদি হসপিটালে একবার এসে ভিজিট করে যায় এমনিতেই আমি মনে করি তার জীবনের অর্ধেক সমস্যার সমাধান হয়ে যাবে। ধন্যবাদ।